না না না, মিথ্যা মিথ্যা মিথ্যা। নিমাই পণ্ডিত কখনো ভগবান হতে পারে না। নিমাই পণ্ডিত ভগবান হলে আমার আমার ছেলের এত বড় বেপদ হতে পারতো না।
ওরে চুপ কর লোচন, চুপ কর। বাইরে দা ঠাকুরের ভক্তরা সব ভিড় করে দাঁড়িয়ে আছে বাবা।
থাকুক থাকুক, সবাই সবাই শুনুক আমার কথা, তবে বুঝবে। নিমাই পণ্ডিতের সঙ্গে থাকলে ওদের একদিন আমার মতো বেপদ হবে।
বলো না বাবা, বলো না, আজ দা ঠাকুর সংকীর্তনে বেরোবে। তোমার কথা শুনে ওরা যদি ভয় পায় তাহলে সংকীর্তন আর জমবে না।
তাতে তোর কি রে, তোর কি রে? হতভাগা ছেলে, তুই আবার কাঁপতে কাঁপতে বাইরে বেরিয়ে এলি কেন?
বিছানায় আর শুয়ে থাকতে পারছি না, একটু জল দাও না বাবা, একটু জল।
জল খাবি? জল খাবি? একটু বস, আমি এক্ষুনি এক্ষুনি জল দিচ্ছি বাবা। কি রে গোবিন্দ, এ জ্বরে যে তোর গা পুড়ে যাচ্ছে রে গোবিন্দ।
তাই তো, তাই তো,
ও বাবা, ও বাবা, দেখো না ছেলেটার গাটা জ্বরে পুড়ে যাচ্ছে। তুমি একবার তাড়াতাড়ি যাও, গিয়ে গিয়ে কবিরাজ মশাইকে তাড়াতাড়ি ডেকে নিয়ে এসো বাবা।
অনেকবার গিয়েছে লোচন, অনেকবার গিয়েছি, কিন্তু কোনো কবিরাজ মশাই এই বৈষ্ণবের বাড়িতে আসবেন না। আমরা যে বৈষ্ণব, তাই
তাই বলে তুমি হাত পা গুটিয়ে চুপচাপ এখানে বসে থাকবে?
কি করবো বল লোচন, কি করবো আমি?
ওই বৈষ্ণবদের সঙ্গ ছেড়ে দাও।
না লোচন, না, না রে লোচন,
ওই ওই বৈষ্ণবদের ঠাকুরকে বাঁচাতে গিয়ে তোমার তোমার নাতিটা আজকে মরতে বসেছে। তাতেও কি তোমার হুঁশ হয় না বাবা? যাও, তাড়াতাড়ি যাও, জগাই মাধাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিয়ে তাড়াতাড়ি গিয়ে কবিরাজ মশাইকে ডেকে নিয়ে এসো।
না লোচন, না, আমি তা কখনোই পারবো না।
কি বললে? কি বললে বাবা? আমার ছেলের চেয়ে তোমার কাছে তোমার কাছে ওই বৈষ্ণবরাই বড় হলো।
না লোচন না,
ঠিক আছে, ঠিক আছে, তুমি যদি না যাও আমি আমি তোমার সামনে মাথা ঠুকে মরবো।
ওরে না, ওরে না লোচন না, ওরে এরকম করিস না বাবা, এরকম করিস না, তুই শান্ত হ বাবা, শান্ত হ।
বাধা দিও না বাবা, বাধা দিও না। আমার সারা শরীর রক্তে ভেসে যাক, তবু তবু আমি থামবো না।
না ওরে বাবা, তুই শান্ত হ।
আগে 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 কথা দাও, আগে কথা দাও।
হ্যাঁ, কি কথা, কি কথা?
ওই ওই বৈষ্ণবদের সঙ্গে তুমি আর মিশবে না।
জল দাও না বাবা,
এ কি বিপদ, এ কি বিপদ, আমি আমি এখন কি করি?
দিচ্ছি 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 বাবা।
এই নারায়ণ, তুমি বলে দাও প্রভু, আমি এখন কি করব?
ওরে বাবা, আমি
জল দাও বাবা, জল।
দিচ্ছি রে বাবা, দিচ্ছি। ওরে আমি যে আমি যে তোর দাদুর মতো পাষাণ নই, তোর এত বড় বেপদ দেখে চোখের সামনে চুপ করে দাঁড়িয়ে থাকবো। দিচ্ছি, আমি এক্ষুনি জল এনে দিচ্ছি বাবা, তুই তুই একটু চুপ করে বস, আমি তোর জন্য এক্ষুনি জল এনে দিচ্ছি, এক্ষুনি।
গোবিন্দ, ওরে গোবিন্দ, তুই তুই আমাকে ক্ষমা কর। তোর এই যন্ত্রণা দেখে আমার আমার বুকটা যে ফেটে যাচ্ছে, কিন্তু ওই গৌরহরিকে ছাড়বার কথা আমার আমার মুখ দিয়ে একবার বেরোচ্ছে। জানিস জানিস দাদু ভাই, জানিস শ্রীবাস ঠাকুর বলেন, সংসার, সন্তান, আত্মীয় পরিজন এরা সবাই পর। আপন শুধু নিজে, সেই পরম আত্মাকে ছেড়ে।
ছেড়ো না দাদু, ছেড়ো না, বাবা এখন এখানে নেই, এখন তুমি যাও।
না রে, না রে দাদু ভাই, না, তোকে তোকে এ সময় একা ফেলে কেমন করে যায় বল না দাদু ভাই।
আমার জন্য সংকীর্তন বন্ধ করো না দাদু, আমি ভালো আছি, শুধু মাথাটা ভারী ভারী লাগছে আর চোখের সামনে সব অন্ধকার লাগছে। দাদু, ও দাদু,
বল বল না দাদু ভাই, বল, কি হলো তোর, কি হলো?
আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন দাদু? তুমি কোথায়?
এ ওরে এই তো, এই তো আমি দাদু ভাই।
কোথায় তুমি?
তুই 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 এমন করছিস কেন দাদু ভাই? তুই এমন করছিস কেন? হ্যাঁ, তুই এমন করছিস কেন দাদু ভাই?
আমার ভীষণ ঘুম পাচ্ছে দাদু।
আচ্ছা, হ্যাঁ
গৌরহরি যখন এই রাস্তা দিয়ে সংকীর্তনে বেরোবে তখন আমার ঘুম ভাঙিয়ে দিও, আমি দেখবো, আমার গৌরহরিকে দেখবো।
হ্যাঁ, দেবো দেবো দেবো, হ্যাঁ দেবো দেবো রে, দেবো দেবো। গোবিন্দ, এ গোবিন্দ, গোবিন্দ রে, এ গোবিন্দ, এ কি, এ কি, কোনো কোনো সাড়া শব্দ পাচ্ছি না কেন? গোবিন্দ, কথা বল দাদু ভাই, একবার একবার শুধু আমাকে দাদু বলে ডাক, আমাকে দাদু বলে ডাক। তুই তুই কথা বলবি না তো? তুই কথা বলবি না? তবে কি তবে কি তুই আমাদের ছেড়ে সারা জীবনের মতো চলে গেলি গোবিন্দ?
গোবিন্দ, গোবিন্দ,
ওরে লোচন, দাদু ভাই, দাদু ভাই,
গোবিন্দ, এই গোবিন্দ, এই গোবিন্দ, গোবিন্দ, কার উপরে, কার উপরে এত অভিমান রে বাবা? কার উপরে অভিমান করে তুই চলে যাচ্ছিস? আমি তো আমি তো কোনোদিন তোকে অনাদর করিনি, তবে এত অভিমান কার উপরে বাবা? ওরে হে গোবিন্দ, দেখ আমি আমি তোর জন্য জল এনেছি রে বাবা। খা, খা রে বাবা, জল খা, জল খা, জল খা।
ওরে লোচন, কাঁদিস নে, কাঁদিস নে বাবা, কাঁদিস নে। গোবিন্দ সবার থেকে সবচেয়ে যাকে বেশি ভালোবাসতো তার কাছেই গেছে, তার কাছেই গেছে রে বাবা। কত কত কষ্টে কাটিয়েছে এখানে, অসুখে একটু অসুখ দিতে পারিনি আমি, তাকে ঠিক করে সঙ্গ দিতে পারিনি। এত কষ্ট সইবে কেন রে? যা যা দাদু ভাই, যা, যেখানে যাচ্ছিস খুব সুখে থাকবি রে দাদু ভাই, যেখানে যাচ্ছিস খুব সুখে থাকবি।
খবরদার, খবরদার, তুমি আমার ছেলের জন্য একদম কাঁদবে না। তুমি একটা রাক্ষস, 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 রাক্ষস। বলো, বলো কেন নিয়ে গিয়েছিলে আমার ছেলেকে হরিবাসরে? বলো কেন তোমরা এতগুলো বৈষ্ণব থাকতে আমার ছেলের উপরে চাপিয়ে দিয়েছিলে তোমাদের ইষ্ট দেবতাকে রক্ষা করার দায়িত্ব? বলো কেন তোমরা এতগুলো লোক থাকতে জগাই মাধাই লাঠি লাগার তোমরা নিজেরা মাথা পেতে নিলে না? বলো কেন, কেন, কেন? কোথায়, কোথায় তোমাদের নিমাই পণ্ডিত? ডাকো, ডাকো তাকে, সে এসে আমার ছেলের প্রাণ ফিরিয়ে দিয়ে যা।
নিশ্চয় দেব বাবা, কৃষ্ণ নামের সাগরে যে পাড়ি দিয়েছে তার কি মৃত্যু আছে?
কে
আহা, দেখি দেখি দেখি
এ কি বৌঠান তুমি?
তোমার ছেলের মুখখানা একবার দেখি। আহা, মুখ তো নয় যেন আকাশের চাঁদ।
কি দেখে
ঘুমিয়ে আছিস কেন বাবা? তোর যে নগর সংকীর্তনে যাবার সময় হলো, গৌর হরি তোকে ডাক দিয়েছে। ওঠ বাবা ওঠ।
কাকে ডাকছো মা? ও আর কোনোদিন কারো ডাকে সাড়া দেবে না, হাজার ডাকলেও আর উঠে বসবে না। যাবার সময় যাবার সময় একটু জল খেতে চেয়েছিল আমার কাছে।
জল।
এমন হতভাগা বাবা আমি, এক ফোঁটা জল আমি ওর মুখে দিতে পারলাম।
আমি জল দিচ্ছি।
ওরে ওরে লোচন, দেখ দেখ, আমার দাদু ভাই সাড়া দিয়েছে রে। ওরে ওরে দেখ দেখ, আমার আমার দাদু ভাই সাড়া দিয়েছে।
গোবিন্দ, এই গোবিন্দ, গোবিন্দ, তুই উঠে বসেছিস?
দেখ দেখ।
হ্যাঁ উঠে বসেছিস। ওরে ওরে, কে কোথায় আছিস? আয় আয়, ছুটে আয়। ওরে তোরা কে কোথায় আছিস ছুটে দেখে যা, আমার গোবিন্দ আবার উঠে বসেছে। আমার আমার গোবিন্দ আবার আমার ডাকে সাড়া দিয়েছে। আয় তোরা দেখে যা। ওরে গোবিন্দ, আমার বুকে আয় বাবা, আমার বুকে আয়।
হরিব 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 হরিব
ওই দেখো, ওই দেখো লোচন, বাইরে বৈষ্ণবীরা গৌর কীর্তন করছে।
হরিব হরি
যাও লোচন, মনে আর দ্বিধাদ্বন্দ্ব রেখো না। গৌরাঙ্গের সঙ্গে যোগ দিয়ে আজ থেকে নামের স্রোতে নিজেকে ভাসিয়ে দাও।
হরি হরি।
শ্রীহরি তো আমার ছেলের প্রাণ ফিরিয়ে দেয়নি মা, তুমি তুমি আমার ছেলের প্রাণ ফিরিয়ে দিয়েছো।
আমি কে বাবা? তোমাদের মতো আমিও যে গৌরাঙ্গের চরণাশ্রিতা।
আমি আমি মহাপাপী মা, তুমি বলে দাও মা, কি করে শ্রীহরির চরণ আমি পাবো?
হরিনাম করো, দুঃখ পেলে অভিমান করো না, আঘাত এলে হতাশ হয়েও না।
মা, মা,
একটা কথা মনে রেখো, বৈষ্ণব হওয়া বড় কঠিন কাজ বাবা, বড় কঠিন কাজ।
না না, কোনো কঠিন কাজ নয় মা, কোনো কঠিন কাজ নয়। আমার হারিয়ে যাওয়া মানিককে যখন আবার আমার বুকে ফিরে পেয়েছি, তখন আজ থেকে, হ্যাঁ আজ থেকে আমি বৈষ্ণব হয়ে গেলাম মা, আজ থেকে আমি বৈষ্ণব হয়ে গেলাম।
তাহলে এখনো ঘরের কোণে বসে আছো কেন লোচন?
গৌর হরি,
তুমি তুমি আমাদের এই ভাঙা ঘরে পায়ে ধুলো দিয়েছো গৌর হরি।
না এসে কি করি বলো তো মহেশ? আজ বৈষ্ণবদের নগর সংকীর্তন, পরম বৈষ্ণব হয়ে তুমি সেই সংকীর্তনে যোগ দাওনি কেন?
মায়ায় অন্ধ হয়ে আমি চরম অন্যায় করেছি প্রভু, তুমি তুমি আমাকে ক্ষমা করো প্রভু, তুমি আমাকে ক্ষমা করো।
আমাকে ক্ষমা করো, আমাকেও ক্ষমা করো প্রভু। না বুঝে না জেনে আমি অনেক কথা কুকথা বলেছি, তুমি আমাকে ক্ষমা করো।
এত এত কুণ্ঠা কেন বাবা, এত কুণ্ঠা কেন? ওই দেখো, তোমার মতো আরো হাজার হাজার মানুষ তারা নিজেদের ভুল বুঝতে পেরে আমার আমার শ্রীহরির চরণ তলে আশ্রয় নিয়েছে। একবার তার নাম জপ করো, তাহলেই সব পাপ স্খালন হয়ে যাবে।
এসো নিমাই, আজ চলবে আমাদের অবিরাম সংকীর্তন। গোটা নগর প্রদক্ষিণ করে আমরা অভিযান করব কাজীর প্রাসাদ।
চলো চলো ভাই, তাই চলো। আজ আজ আমাদের বুঝিয়ে দিতে হবে যে কারো ভয়ে নাম সংকীর্তন বন্ধ থাকবে না। এসো ভাই, এসো বৈষ্ণবগণ, আজ হবে আমাদের চরম বিজয়।
চরম হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি বল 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 হরি বল।
বুঝলি শোভা, চাপা আর বাচস্পতি বড় কান্নাকাটি করছে রে, ওদের জন্য একটা ব্যবস্থা কিছু করতেই হবে।
হ্যাঁ
ওকে রে শালা, বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে খোল খোত্তল আনলে আমাদের ইজ্জত বাঁচবে না। আমি ভাবছি বুঝলি শোভা, একটা বিরাট কিছু করতে হবে।
হ্যাঁ, তা কি করবি?
এই নিমাই নিতাইয়ের অদ্বৈত ঠাকুরের টিকিতে বেঁধে এক গোটা শহরটাকে শালা ঘোরাতে হবে, তবেই শালা আমাদের ইজ্জত বাড়বে।
নিমাই নিতাইকে তুই যত সহজ লোক ভাবছিস তত সহজ লোক ওরা নয় রে ভাই।
তুইও কি শালা শেষ পর্যন্ত পশ্চিম হয়ে গেল না শালা?
মা,
এই, আমার চমকে উঠলি কেন? আচ্ছা তোর আর কি হয়েছে বলতো? শালা আমার মনের কলজা একেবারে খালি হয়ে গেল, আর তুই অন্তত একটা চুমুক পর্যন্ত কাটলি না।
মদ খেতে আমার আর ভালো লাগছে না রে শালা, মদ খেতে আমার আর ভালো লাগছে না।
এই, কি হলো রে তোর?
হরিব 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 হরিব।
ওই যে শালা নিতাই আসছে, শালা হরিবল বলছে, আসুক আসুক শালা।
আরে এ মাথায় নবদ্বীপে কি বন্যা বয়ে এলো? হ্যাঁ, মাঝরাতে এত কোলাহল কিসের রে?
ওটা কিছু নয়, ওটা পশ্চিমদের না শোক সংকীর্তন।
শোক সংকীর্তন?
হ্যাঁ, ওই সেদিন মহেশ চ্যাটার্জির নাতিটাকে অস্ত্রে ঘা মেরেছিল, ওই শালা ফেসে গেছে।
বলিস কি রে?
হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, মাধবায় নমো কেশবায় নমো। যান একবার বেরিয়ে গিয়ে দেখে আসুন ওই মহেশের ছেলে কেমন নেচে নেচে নাচছে।
তোমার মাথা নেব বেয়াদব।
ও জামানা বদল গয়া নগর কোটাল, আজ বোধহয় আপনাদের নিজের মাথায় ঠিক থাকবে না।
কাজী সাহেব,
না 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 না, আমি কিছু করব না। নবাব হোসেন শাহের অনুগ্রহে কাজী হয়েও আমি আপনাদের কৃতদাস। আপনাদের বিচার করতে আসছেন স্বয়ং নিমাই পণ্ডিত।
এ কথার অর্থ কি?
ওই ছাদে দাঁড়িয়ে একটু উঁকি মেরে দেখে আসুন নগর কোটাল। কাতারে কাতারে লোক ছুটে এসে বৈষ্ণবদের দলে যোগ দিয়ে কাজীর প্রাসাদ অভিযান করতে ছুটে আসছে।
তবু আপনি চুপ করে দাঁড়িয়ে রইলেন।
উপায় কি? নবাবের নকরি করি আমি, হাততালি দিয়ে তো আর নাচতে পারি না।
আ এখন রসিকতা করার সময় নয়। হুকুম দিন, প্রাসাদ রক্ষীদের নিয়ে আমরা বৈষ্ণবদের পথ রোধ করি।
দাঁড়ান কোটাল সাহেব, আমার একজন প্রাসাদ রক্ষীকে আমি ছাড়ব না। মরবার ইচ্ছা হলে আপনারা দুই ভাই এগিয়ে যেতে পারেন।
শোভা, হুজুরের কথা শুনেছিস?
হ্যাঁ হ্যাঁ, শুনছি শুনছি মাথায় শুনছি। এমন দিনে তো আর কাজীর প্রাসাদে লুকিয়ে থাকলে চলবে না। আয় চলে আয়।
যাচ্ছেন কোথায় নগর কোটাল জগন্নাথ মাধব? সাবধান, বেশি বাড়াবাড়ি করলে বৈষ্ণবদের পায়ের তলায় পিষে আপনারা শেষ হয়ে যাবেন।
শেষ তো একদিন হবই কাজী সাহেব, শেষ তো একদিন হবই। তার আগে এই নবদ্বীপের ত্রাস, এই জগাই মাধাইকে যাদের পা গুলো শেষ করে দিতে পারে, সেই পা গুলো একটু পরীক্ষা করে আসি জনাব, সেই পা গুলো একটু পরীক্ষা করে আসি।
সালাম সালাম সালাম।
সালাম।
আক্কেল।
জগাই মাধাইকে যেতে দেওয়াটা বোধ হয় ভুল হলো জনাব। উন্মত্ত বৈষ্ণবদের দল যদি ওদের
হাতে পাই তাহলে ওদের খতম করে দেবে।
যা, রক্ষীদের বল প্রাসাদের ফটক বন্ধ করে দে, জগাই মাধাই যেন এই প্রাসাদের মধ্যে প্রবেশ করতে না পারে।
যাচ্ছি জনাব, তবে ফটক বন্ধ করে নিমাই পণ্ডিতকে আটকানো যাবে না।
আক্কেল
লক্ষ লক্ষ অস্পৃশ্য মানুষের বন্ধ দরওয়াজা যিনি খুলে দিয়েছেন, তার কাছে লোহার কপাট কিছুই নয়। তৈরি থাকুন, ওই নিমাই পণ্ডিত একদিন আসবে।
আসবে, এতদিন পরে আমার স্বপ্নের ইনসান আসবে। ওই তো ওই তো লোহার ফটক বন্ধ হয়ে গেল। নিমাই পণ্ডিত, লোকে তোমাকে বলে ভগবান, মন প্রাণ উজাড় করে যে তোমাকে ডাকে তাকে তুমি নিরাশ করো না। আমিও ডাকছি ঠাকুর, আমিও ডাকছি। কর্তব্যের আহ্বানে বাইরের দরওয়াজা বন্ধ করে দিলেও আমার দিলের হাজারটা দরওয়াজা আমি তোমার জন্য খোলা রেখেছি ঠাকুর। সত্যিই যদি তুমি পতিত পাবন ভগবান হও, তাহলে একবার সব বাধা তুচ্ছ করে একবার আমাকে দেখা দাও ঠাকুর।
কাজী সাহেব,
তুমি এসেছো ঠাকুর, সত্যিই তুমি এসেছো।
তোমার অত্যাচার আমাকে আসতে বাধ্য করেছে কাজী।
অত্যাচার কোথায় করেছি ঠাকুর?
কেন বৈষ্ণবদের উপর হাজার হাজার বৈষ্ণব আজ তোমার বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছে। যতদিন না তুমি তাদের উপর অত্যাচার বন্ধের আদেশ দেবে, ততদিন পর্যন্ত তারা তোমার প্রাসাদ দরজা আগলে পড়ে থাকবে।
তুমি আমাকে ভয় দেখাতে এসেছো ঠাকুর?
ভয় নয় কাজী, আমাদের অস্ত্র প্রেম। বৈষ্ণবরা অহিংস। তোমার প্রাসাদ রক্ষীরা যদি ওদের আঘাত করে, তাহলেও ওরা প্রত্যাঘাত করবে না। মৃতদেহের স্তূপে তোমার প্রাসাদ ভরে যাবে, তবু প্রাণের ভয়ে একজন বৈষ্ণব এই স্থান ত্যাগ করবে না।
কি বলছো ঠাকুর? এতগুলো লোক তোমার মুখের কথাই এমনি করে মরবার জন্য এগিয়ে এলো।
এখনো ভালো করে ভেবে দেখো কাজী, কি তুমি করবে।
দাঁড়াও ঠাকুর, দাঁড়াও, ঝগড়া করো না। একবার একবার তোমাকে আমি ভালো করে দেখি। ওই ঢল ঢল গৌর তনুর আড়ালে এত শক্তি তুমি কোথায় লুকিয়ে রেখেছো ঠাকুর?
কাজী সাহেব,
প্রাসাদে প্রবেশ করলে কেমন করে? লোহার দরওয়াজা খুলে দিল কে?
আমি আমি খুলে দিয়েছি।
আবিদা,
বলে কেমন তোমার বুদ্ধি গো, এতদিন পরে আমার সাহেব খসম তোমার মন্দিরে পা দিয়েছে, কোথায় আদর করে তাকে ঘরে নিয়ে আসবে, তা নয় দরওয়াজা বন্ধ করে রেখেছো।
সবই তোমার লীলা ঠাকুর, সবই তোমার লীলা। আজ বুঝলাম বৈষ্ণবেরা কেন তোমাকে ভগবান বলে। তবে আমার কাছে অভিযোগ করে কোনো লাভ হবে না ঠাকুর। আমি শুধু নামেই কাজী। বৈষ্ণবদের উপর অত্যাচার যদি তুমি বন্ধ করতে চাও তাহলে তুমি জগাই মাধাইয়ের কাছে যাও।
তবে তুমি এতদিন নবদ্বীপে কি করেছো?
তোমার আসার পথ চেয়ে দিন গুনেছি ঠাকুর, অনেক অপমান সয়েছি, অনেক ব্যথা বয়েছি এই বুকে। আজ যে পারি না ঠাকুর, আজ যে পারি না। এবার দাও ঠাকুর, দাও, তোমার সর্বস্ব হারানোর মন্ত্রে তুমি আমায় দীক্ষা দাও।
আমাকেও দাও ঠাকুর, কাজীর বেগম হওয়ার চেয়ে বৈষ্ণবের বউ হওয়া অনেক ভালো ঠাকুর, অনেক ভালো।
হরি ওম, হরি ওম, হরি ওম। কাতঃ কান্তা কস্তে পুত্রঃ সংসার অতীব বিচিত্রঃ কস্যতে তং বা কুতো আয়াতঃ তত্তং চিন্তয় তদিদং ধ্যাতঃ। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। হরি ওম, হরি ওম, হরি ওম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কার্যোদ্ধার হয়ে গেছে নিমাই?
হ্যাঁ হ্যাঁ নিতাই, কাজের কাছে কাজ আমাদের শেষ হয়েছে। এবার আমাদেরকে যেতে হবে জগাই মাধাইয়ের কাছে।
নিতাই, তুমি নিতাই, তোমার কথা আমি অনেক শুনেছি, আমার প্রণাম নাও ঠাকুর।
আপনি আমার প্রণাম নিন কাজী সাহেব। কিন্তু কিন্তু জগাই মাধাইয়ের কাছে কেন যেতে হবে নিমাই?
বৈষ্ণবদের উপর অত্যাচার একমাত্র জগাই মাধাই বন্ধ করতে পারে।
ও, একথা আগে বলতে হয়, কিন্তু জগাই মাধাই যে চলে গেল। ঠিক আছে ঠিক আছে, ও আমি যাব ওদের কাছে।
না না নিতাই না, সারাদিন নাম সংকীর্তনের পর বৈষ্ণবগণ ক্লান্ত হয়ে গেছে। কাল কাল ভোরে নাম গান নিয়ে আমরা জগাই মাধাইয়ের কাছে যাব।
ভয় করো না গৌরহরি, তোমার নাম নিয়ে যাচ্ছি, ওই জগাই মাধাই আমার কোনো ক্ষতি করতে পারবে না।
নিতাই।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
তুমিও এসো ঠাকুর। শুনেছি তোমার জাতি ধর্ম বিচার নেই। আজকের দিনে এই বিজাতি বিধর্মী এই ভক্তের গৃহে তুমি আতিথ্য গ্রহণ করে আমাদের ধন্য করো ঠাকুর, আমাদের ধন্য করো।
ছুটি, এবার আমার ছুটি, বিদায়, চিরবিদায় নবদ্বীপের মাটিমা। নগরীতে আসার পর তোমায় অনেক এনকার করেছি, অনেক ব্যথা তোমায় দিয়েছি। আই চিরবিদায় বেলায় আমি মুক্ত কণ্ঠে স্বীকার করে যাচ্ছি, তুমি হিন্দুস্থানের সেরা তীর্থ, কারণ তোমার বুকেই জন্ম নিয়েছে এ যুগের শ্রেষ্ঠ পুরুষ নিমাই পণ্ডিত। সেলাম মা সেলাম, যাবার বেলায় তোমার অধম বান্দা তোমাকে জানিয়ে যাচ্ছে তার হাজারো হাজারো সেলাম, হাজারো হাজারো সেলাম, হাজারো হাজারো সেলাম, হাজারো হাজারো সেলাম।
গেলাম, এবার বোধ হয় আমিও বৈষ্ণব হয়ে গেলাম। যেদিকে তাকাই চারিদিকে শুধু টিকি আর তিলকের ছড়া ছড়ি।
আরে বাচস্পতি মশাই, দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আমিও যাব।
থামো তো, তোমাকে সঙ্গে দিলে ওই বৈষ্ণবরা আমাকে দলে নেবে না।
সে কি?
জয় গৌরাঙ্গ, জয় গৌরাঙ্গ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপারটা কি বলতো বাচস্পতি মশাই? আপনার মুখে গৌরাঙ্গের নাম, কপালে তিলক কেটেছে, গায়েতে নামাবলি জড়িয়েছে।
বেশ করেছি করেছি, আমি তো তোমার মতো অর্বাচীন নয়।
সে কি? হ্যাঁ?
হাওয়া পাল্টেছে, কাজী সাহেবও ওদের দলে ফিরেছে। এখন মানে মানে বৈষ্ণব হয়ে যায় ভালো। জয় মা কালী কই না, এখন আর কই বলো তাই নয়, এখন জয় গৌরাঙ্গ, জয় গৌরাঙ্গ, জয় গৌরাঙ্গ, জয় গৌরাঙ্গ, জয় গৌরাঙ্গ, জয় গৌরাঙ্গ। আ তুমিও বলো জয় গৌরাঙ্গ, বলে গৌরাঙ্গ, জয় গৌরাঙ্গ, জয় গৌরাঙ্গ।
বাচস্পতি মশাই, ও বাচস্পতি মশাই, যা গেল বাচস্পতি মশাই। এখন
ছেড়ে দে, ছেড়ে দে জোগা। শালা হরিবাজারের এত বড় সাহস যে মাধাই চাটুজ্যেকে অপমান করে, শালাদের আজ আমি দেখিয়ে দেবো শালা।
মাথা গরম করিস না রে ভাই, মাথা গরম করিস না। ওরা ওরা তো আমাদের সঙ্গে কোনো অসৎ ব্যবহার করেনি। এই তো কাজীর প্রাসাদ থেকে ওদের সামনে দিয়ে আমরা পেরিয়ে এলাম, ওই বৈষ্ণবরা তো আমাদের কোনো অসম্মান করেনি।
শালা তুই বুঝি মেয়ে ছেলে হয়ে গেছিস তাই না?
হ্যাঁ, ঠিকই বলেছ, ঠিকই বলেছ। তোমার মতন মানুষ না হলে ও বেটা বৈষ্ণবদের জব্দ কেউ করতে পারবে না।
একে চাপাল, আপনি একা শালার বাচস্পতি মশাই গেলেন কোথায়?
আর সে চলে গেছে, আমি ওর পেছনে পেছনে যাব। আপনি ভয় পাবেন না হুজুর, ভয় পাবেন না। স্বয়ং মা আপনাকে শক্তি যোগাবে। মায়ের কৃপা হলে ওই বৈষ্ণবরা তো দুচ্ছায়, স্বয়ং নারায়ণও আপনার সামনে দাঁড়াতে পারবে না। জয় গৌর, না নিতাই নামটা জুড়ে নেব। জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই, জয় গৌর।
চাপাল! শালা ঠাকুর যাওয়ার সময় কি বলে গেল রে?